Hello student, welcome to G P T academy. G P T একাডেমির পক্ষ থেকে আমি শুভাশিস মণ্ডল। আজকের আমি তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে সেমিস্টার সিস্টেমে নতুন সিলেবাস প্রকাশিত হয়েছে, সেই নতুন সিলেবাসটা আমি আজকে তোমাদের আলোচনা করব। চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, সেমি ক্লাস ইলেভেন ক্লাস ইলেভেনের মাত্র দুটো মাত্র সেমিস্টার থাকবে। ক্লাস ইলেভেনে ক্লাস ইলেভেনে দুটো মাত্র সেমিস্টার থাকবে, ছ মাস অন্তর, ছ মাস অন্তর দুটো করে সিলেবাস থাকবে। প্রথম সেমিস্টার প্রথম সেমিস্টার হবে চল্লিশ মার্কসের, দ্বিতীয় সেমিস্টারও সেখানে চল্লিশ মার্কসের, থিওরি থাকবে কুড়ি মার্কসের। প্রথম সেমিস্টার ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার সম্পূর্ণ এমসিকিউ ধর্মী হয়ে থাকবে, এমসিকিউ ধর্মী হবে এবং সময় থাকবে দেখো নব্বই মিনিট। এই নব্বই মিনিটের মধ্যে তোমাদের চল্লিশটা এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। এই চল্লিশটি এমসিকিউ টাইপের কোশ্চেনের মধ্যে কোন কোন অধ্যায় পড়তে হবে তোমাদের? গল্প পড়তে হবে, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক ও ভারতীয় কবিতা, ভাষা, বাংলা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস। গল্প থেকে আসবে গিয়ে আট মার্কস, সময় থাকবে দশ মিনিট। প্রবন্ধ থাকবে পাঁচ মার্কসের, সময় থাকবে ন মিনিট। কবিতা সাত মার্কসের থাকবে, সময় থাকবে বারো মিনিট। আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা পাঁচ মার্কসের থাকবে, সময় থাকবে তোমাদের বারো মিনিট। আর ভাষা থেকে আসবে গিয়ে দশ মার্কস, সেখানে ভাষা বাইশ মিনিট সময় পাবে তোমরা। আর বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসে পাঁচ মার্কসের থাকবে, সময় থাকবে পঁচিশ মিনিট। টোটাল সময় নব্বই মিনিট আর টোটাল মার্কস হচ্ছে চল্লিশ মিনিট, সরি চল্লিশ মার্কস। চল্লিশ মার্কসের প্রশ্ন নব্বই মিনিটের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে। এই চল্লিশ মার্কসের ফার্স্ট সেমিস্টারে এই চল্লিশ মার্কসের যে বিষয়গুলো তোমাদের অধ্যায়গুলো পড়তে হবে, সেই অধ্যায়গুলো এবার দেখো। গল্প থেকে আসবে গিয়ে পুঁইমাচা, প্রবন্ধ থেকে আসবে গিয়ে বিড়াল ও বঙ্কিমকে বিড়াল সরি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধ, কবিতা, দুটো কবিতা তোমাদের আসবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আর সাম্যবাদী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরটা কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা, আর সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম। আর আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুড়ে বুড়ো গ্যাব্রিয়েল গার্সিয়ার মার্কেজের লেখা। আর ভারতীয় কবিতা আসবে গিয়ে চারণ কবি ভারবারা রাও, অনুবাদ শঙ্খ ঘোষ। ভাষা থেকে দেখে নাও, ভাষা থেকে আসবে গিয়ে দেখো ভাষা বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস। আর এখান থেকে আসবে দেখো পর্ব ওয়ান, পর্ব ওয়ান আসবে দেখো পর্ব ওয়ান বাংলা ভাষা, কেমন, বাংলা ভাষা সমাজ ও সাহিত্য। পর্ব টু মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী কাব্য, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামী ধারার কবিতা, শাক্ত পদাবলী, রামপ্রসাদ সেন ও কবি কমলাকান্ত ভট্টাচার্যের শাক্ত পদাবলী। এবার চলে আসছে দেখো semester two. Semester two semester two এ তোমাদের আসবে থিওরি আসবে চল্লিশ মার্কসের। এইখানে কিন্তু তোমরা এমসিকিউটা কোশ্চেন পাবে না, এখানে পাবে গিয়ে S A Q and L A Q. S A Q short answer type question and long answer type question, এখানে কোনো এমসিকিউ থাকবে না। এটা হো চল্লিশ মার্কসের প্রশ্ন আসবে, সময় ধার্য করা হয়েছে ষাট মিনিট, কেমন। চলো দেখা যাক প্রশ্নগুলো কি আসবে। এবার দেখো গল্প থেকে আসবে, গল্প থেকে আসবে পাঁচ মার্কস দশ মিনিট ধার্য থাকবে, কবিতা থাকবে পাঁচ মার্কস ন মিনিট, নাটক থাকবে পাঁচ মার্কস ছ মিনিট, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আসবে দশ মার্কস, সময় থাকবে বারো মিনিট, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে আসবে পাঁচ মার্কস, সময় থাকবে তেরো মিনিট, আর প্রবন্ধ রচনা কিন্তু আসবে দশ মার্কস, সেখানে সময় থাকবে দশ মিনিট। টোটাল সময় হচ্ছে ষাট মিনিট, আর আর নাম্বার হচ্ছে চল্লিশ। চল্লিশ মার্কসের প্রশ্ন তোমরা সময় পাবে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা সময় পাবে। এরপর থাকবে এই সেকেন্ড সেমিস্টারে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে যে প্রজেক্ট থাকবে সে প্রজেক্টও থাকবে তোমার তিরিশ মিনিটের, আর কুড়ি মার্কসের তো প্রশ্নই আসবে। দেখে নাও এই প্রজেক্টে কোন কোন বিষয়গুলো অধ্যায়গুলো পড়তে হবে তোমাদের। দেখো কি আছে সেমিস্টারে, সরি প্রজেক্টের বিষয়টা আসার আগে সেমিস্টার টু এর যে যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে সেই অধ্যায়গুলো তোমরা দেখে নাও। গল্পটা আসবে, গল্প থেকে আসবে দুটো গল্প, ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র, কবিতা ভাব সম্মিলন বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লালন শাহ, নুন কবিতা জয় গোস্বামী। এবার নাটকটা আসবে গিয়ে একটাই নাটক আসবে আগুন, যেটা লেখা হচ্ছে বিজন ভট্টাচার্যের, কেমন।
চলো দেখা যাক এরপর কি আছে। এরপর আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এখানে পঞ্চতন্ত্র লেখক সৈয়দ মুজতবা আলীর লেখা, সৈয়দ মুজতবা আলীর লেখার কয়েকটা প্রবন্ধ আছে এখানে দেখে নাও। বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ আড্ডা। এরপর দেখো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে তোমাদের যে পড়তে হবে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে, সেটা পর্ব থ্রি। পর্ব থ্রি থেকে আসবে দেখো আধুনিক বাংলা সাহিত্য, যুগের আধুনিকতা ও উপনিবেশিক বাংলা সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ, প্রবন্ধ। প্রবন্ধটা পড়তে হবে সত্তর দশক পর্যন্ত, কেমন। লৌকিক সাহিত্য আসবে ছড়া, ধাঁধা, প্রবাদ কথা, কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতিকাব্য ধারা, কেমন। তারপর দেখো কবিতা আছে মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা। কথা সাহিত্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও তার পরবর্তী ধারা। কথা সাহিত্য মনে রাখবে, কথা সাহিত্য হয়ে থাকে উপন্যাস ও গল্প মিলে। এরপরে দেখো সরি এরপর নাটক। নাটক নাটক থেকে তোমাদের পড়তে হবে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। প্রবন্ধ রচনা তোমাদের আসবে, প্রবন্ধ রচনাটা লিখতে হবে। দেখো প্রবন্ধ রচনা, তোমাদের প্রবন্ধ রচনাটা করতে হবে দশ মার্কসে যেটা ছিল। রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে, কেমন। একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদ সপক্ষে বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। এইগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টার, একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার। এবার দেখো একাদশ শ্রেণীর যে প্রকল্প কুড়ি মার্কসের থাকবে, সেই প্রকল্পটার কি কি অধ্যায় থাকবে। দেখো যে প্রকল্প থাকবে কুড়ি মার্কসের, প্রুফ সংশোধন থাকবে পাঁচ, আর গল্পের প্রকল্পের অন্তর্ভুক্ত হবে। বেশ, প্রুফ সংশোধন একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার থেকে বিরাম চিহ্ন, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম এই বিষয়গুলি সম্ভাব্য ভুল ত্রুটি সংশোধন করতে হবে। আর সঠিক অনুবাদ মূল ভাষা থেকে অনুবাদ করতে হবে এক হাজার থেকে তিন হাজার শব্দের মধ্যে। সময় সীমা থাকবে ছ মাস, সরি ছ আচ্ছা সময়সীমা ছ মাসের মধ্যে তোমাদের করতে হবে। অনুবাদ করা যাবে ক প্রবন্ধ, চিঠি, ঐতিহাসিক নথি, গল্প, নাটক, লেখক এবং লেখা সম্পর্কে টিকা সহ অনুবাদ করতে হবে।
আর থাকবে সাক্ষাৎকার গ্রহণ। সাক্ষাৎকার গ্রহণে দেখো, সাক্ষাৎকার গ্রহণের লোকায়ত, আঙ্গিক, সাহিত্য, রাজনীতি, ক্রীড়া, নাচ, গান, কলাক্ষেত্রে যে কোনো বিখ্যাত ব্যক্তিত্বের যেটা থাকবে অন্তর্গত জেলা স্তরের পরিচিতি থাকতে হবে, সাক্ষাৎকার নিতে হবে অন্তত কুড়িটি প্রশ্নের। বেশ, প্রতিবেদন লিখতে হবে তোমাদের ছ মাসে দৈনিক সংবাদপত্রে লেখার পাতার কাটিং সংগ্রহ করে এবং তার ভিত্তিতে নিজের দেশ বা রাজ্যের ক্রীড়াক্ষেত্রে উত্থান পতন বিশ্লেষণ বিশ্লেষণ করে প্রতিবেদন লিখতে হবে। ন্যূনতম শব্দ সংখ্যা থাকবে এক হাজার। স্বরচিত গল্প লিখন, বিদ্যালয় জীবনে কোনো ঘটনাকে কেন্দ্র করে মৌলিক এক বা একাধিক স্বরচিত গল্প লিখতে হবে। এই গেল তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু। এরপর দেখো ক্লাস টুয়েলভের ক্লাস টুয়েলভের থাকবে ক্লাস টুয়েলভের একইভাবে তোমাদের ক্লাস ইলেভেনে যেভাবে পড়ে পরীক্ষা দেবে, ক্লাস টুয়েলভেও সে একই সিলেবাসে একই রকম বিভাজনেও পরীক্ষা দেবে, কিন্তু বিষয়গুলো একটু আলাদা হয়ে যাবে। দেখো ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার অর্থাৎ সেমিস্টার থ্রি, সেমিস্টার থ্রি এটাও কিন্তু ফার্স্ট সেমিস্টার সেমিস্টারের মতো সেমিস্টার টুটা ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রিটা তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, সময় ইয়ে আচ্ছা চল্লিশ মার্কসের প্রশ্ন। এবার সময় থাকবে নব্বই মিনিট। এবার দেখো কোন কোন অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে এবং কোন অধ্যায় থেকে কত মার্কস এবং কত মিনিট থাকবে সেটা দেখে নাও। গল্প থেকে আসবে গিয়ে আট মার্কস, সময় থাকবে দশ মিনিট। প্রবন্ধ থেকে আসবে পাঁচ মার্কস, সময় থাকবে ন মিনিট। আর কবিতা থেকে আসবে সাত মার্কস, সময় থাকবে বারো মিনিট। ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা থেকে আসবে পাঁচ মার্কস, সময় থাকবে বারো মিনিট। ভাষা থেকে আসবে দশ মার্কস, সময় থাকবে বাইশ মিনিট। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে আসবে পাঁচ মিনিট সরি পাঁচ মার্কস, সময় থাকবে পঁচিশ মিনিট। অর্থাৎ টোটাল হচ্ছে গিয়ে এখানে দেখে নাও নব্বই মিনিট আর মার্কস হচ্ছে চল্লিশ। কেমন? এই গেল তোমাদের থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভের। থার্ড সেমিস্টারের যে বিষয়গুলো তোমাদের সরি অধ্যায়গুলো পড়তে হবে, দেখো গল্প থেকে আসবে গিয়ে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা গল্প আদরিণী, কবিতা শ্রীজাতের লেখা অন্ধকার লেখা গুচ্ছ, আর নবনীতা দেবসেনের লেখা দিগ্বিজয়ের রূপকথা। এরপর দেখো প্রবন্ধ, প্রবন্ধ থেকে আসবে গিয়ে বাংলা ভাষা, কার লেখা দেখো স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা। আর শঙ্কর রাও খারাটের লেখা পোটরাজ, এটা অনুবাদ করেছে সুনন্দন চক্রবর্তী। আন্তর্জাতিক কবিতা।
পাবলো নেরুদার লেখা আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে, তার সঙ্গে কবিতা, কেমন। এবার দেখো অনুবাদ করছে শক্তি চট্টোপাধ্যায়। ভাষা আসবে, ভাষা থেকে আসবে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের মধ্যে কি কি পড়তে হবে তোমাদের? বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ। এরপর দেখো শব্দ ভাণ্ডার। শব্দ ভাণ্ডার শব্দতত্ত্ব থেকে আসবে। শব্দ ভাণ্ডার তোমাদের করতে হবে, শব্দ ভাণ্ডার, শব্দতত্ত্ব, শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। এরপর আসবে দেখো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে কি কি আসবে। পর্ব ফোর, পর্ব পরে আসবে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। পর্ব সেভেন বাঙালি বিজ্ঞান চর্চা সংক্ষিপ্ত পরিচিতি। পর্ব এইট বাঙালির ক্রীড়া ও সংস্কৃতি। এরপর আসবে সরি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার, অর্থাৎ শেষ সেমিস্টারে তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, এটা কিন্তু সেই ক্লাস ইলেভেনের মতো S A Q, S A Q R L A Q type question তোমাদের আসবে। হুম, এটা হচ্ছে শেষ সেমিস্টার, অর্থাৎ ক্লাস সেমিস্টার ফোর। আচ্ছা, এখানে থাকবে S A Q, short answer answer type questions and long answer type questions, অর্থাৎ সময় থাকবে নব্বই মিনিট, চল্লিশ মার্কসের প্রশ্ন নব্বই মিনিট। তো এখানে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, গল্প থেকে আসবে, গল্প থেকে আসবে পাঁচ মার্কস আসবে, সময় থাকবে দশ মিনিট। কবিতা থেকে পাঁচ মার্কস, সময় থাকবে ন মিনিট। নাটক থেকে পাঁচ মার্কস, সময় থাকবে ছ মিনিট। আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আসবে দশ মার্কস, সময় থাকবে পনেরো মিনিট। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে আসবে পাঁচ পাঁচ মার্কস, সময় থাকবে দশ মিনিট। আর প্রবন্ধ রচনা থেকে আসবে দশ মার্কস, সময় থাকবে দশ মিনিট। এই টোটাল মিলে হচ্ছে ষাট মিনিটের প্রশ্ন, ষাট মিনিটের প্রশ্ন, মার্কস হচ্ছে চল্লিশ। এরপর প্রজেক্ট আসবে সেই কুড়ি মার্কসের ক্লাস টুয়েলভের প্রজেক্ট, কি কি পড়তে হবে, কি করতে হবে প্রজেক্টের সিলেবাসটাও আমি শেষে বলে দিচ্ছি। তার আগে দেখে নাও সেমিস্টার ফোর ফোর এর কি কি অধ্যায় তোমাদের পড়তে হবে। হলুদ পোড়া প্রথম গল্প আছে, গল্প থেকে দুটো গল্প গল্প আসবে, হলুদ পোড়া আর রং নাম্বার। হলুদ পোড়া লেখা মানিক বন্দ্যোপাধ্যায়ের, রং নাম্বার মশা দেবীর। কবিতা থেকে আসবে তিনটি কবিতা তোমাদের পড়তে হবে। এক হচ্ছে প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুরের, তিমির হননের গান জীবনানন্দ দাশ, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়। নাটক, নাটক থেকে তোমাদের দেখতে হবে, দেখো নাটক থেকে একটা মাত্র নাটক আসছে নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আসবে ডাকঘর নাটক, কিন্তু এটা হুম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে আসবে দেখো পর্ব ফাইভ, পর্ব সিক্স। পর্ব ফাইভ দেখো বাংলা চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। পর্ব সিক্স বাঙালি চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনাটা দেখো কি ধরনের প্রবন্ধ তোমাদের লিখতে হবে দশ মার্কসের। দেখো কোনো একটি বিষয়ের কোনো একজন লেখকের লেখার একটি অংশ দেওয়া থাকবে। প্রদত্ত অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা। এই প্রস্তাবনা ভূমিকাটিকে অবলম্বন করে পরীক্ষার্থী বিষয়বস্তুর গভীরে প্রবেশ করবে এবং পরিণতি দান করবে। একটি প্রশ্নে কোনো একটি বিষয়ে নানা ধরনের সূত্র ও তথ্য দেওয়া থাকবে, সেগুলিকে ব্যবহার করে পরীক্ষার্থী রচনাটি গড়ে তুলবে। এরপর দেখো দ্বাদশ শ্রেণী শেষ কুড়ি মার্কসের যে প্রকল্প বা প্রজেক্ট থাকবে, কি কি প্রজেক্টের বিষয় বিষয় থাকবে, অধ্যায় থাকবে, ও সরি কি কি থাকবে সেগুলো একটু দেখে নাও। দেখো প্রকল্প কুড়ি মার্কস কুড়ি প্রকল্প কুড়ি মার্কস থেকে প্রুফ সংশোধন পাঁচ আর প্রকল্পের অন্তর্ভুক্ত হবে। এটা কিন্তু প্রকল্পের মধ্যে এই প্রুফ সংশোধন পাঁচ মার্কসেরটা প্রকল্পের মধ্যেই থাকবে। প্রুফ সংশোধনের মধ্যে দেখো একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার থেকে বিরাম চিহ্ন, সম্ভাবনা, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম এই বিষয়গুলি সম্ভব ভুল ত্রুটি সংশোধন করতে হবে। ক্লাস ইলেভেনের যে প্রজেক্টটা ছিল সেরকম ঠিক একই রকম ভাবে তোমাদের করতে হবে। প্রকল্প প্রদত্ত প্রকল্পের মধ্যে যে কোনো একটি করতে হবে, সমীক্ষাও করতে পারো বা গল্পের নাট্যরূপ দিতে পারো। দেখো সমীক্ষাপত্র কি হতে ন্যূনতম পঞ্চাশটি নমুনার ভিত্তিতে তৈরি করতে হবে। নিজের গ্রাম পাড়া অঞ্চলকে কেন্দ্র করে সাধারণত সমাজ ভিত্তিক সাক্ষী, নারী পুরুষের হার, সাক্ষরতা, ধর্ম, সম্প্রদায়, খেলাধুলার প্রবণতা, indoor outdoor football, cricket, hockey প্রভৃতি। অন্যদিকে আদিবাসী জনজাতি, জনগোষ্ঠী ও সম্প্রদায় ভিত্তিক বিবিধ সমীক্ষা। এরপর দেখো নিজের বিদ্যালয়ে নিজের বিদ্যালয়ে নিজের বিদ্যালয় নিয়েও করা যাবে, আবার অন্যান্য প্রতিবেশী বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা যেতে পারে। সমীক্ষার বিষয় হবে বিদ্যালয় সংশ্লিষ্ট কোনো তথ্য উদ্ঘাটন হতে পারে, বিদ্যালয় পরীক্ষার্থীদের জাতিগত সম্পাদনার নকশা হতে পারে, শিক্ষক শিক্ষিকাদের বয়স, সরস্বত ক্রিয়াকর্ম, বিদ্যালয়ের ইতিহাস, মৌখিক সাক্ষাৎকার সমীক্ষা, বিদ্যালয়ের শ্রেণী বিভাজন, শিক্ষার্থীর সামর্থ্যের প্রভৃতি। গল্পের নাট্যরূপ যেটা দিতে হবে সেটা হচ্ছে দু হাজার থেকে চার হাজার শব্দের মধ্যে ন্যূনতম শব্দ সংখ্যা কোনো পতিত যশা লেখক লেখিকার লেখা থেকে তৈরি করতে হবে। গল্পের চিত্রনাট্য, তারপরে দেখো চিত্রনাট্য আহ ন্যূনতম শব্দ সংখ্যা দু হাজার থেকে চার হাজার, এটা তো বলে দিলাম। গল্পের চিত্রনাট্য শব্দ সংখ্যা হচ্ছে দু হাজার থেকে চার হাজার, কোনো প্রথিতযশা লেখক লেখিকার করতে লেখা থেকে তৈরি করতে হবে। গ্রন্থ সমালোচনা থাকবে, প্রথিতযশা কবি, গল্পকার, নাট্যকার ও প্রাবন্ধিকের কোনো একটি পূর্ণাঙ্গ বইয়ের সমালোচনা।
পূর্ণাঙ্গ বইয়ের সমালোচনা, ন্যূনতম শব্দ সংখ্যা থাকবে হাজার। নির্বাচিত রচনাকারের সাহিত্য শৈলীর বিচার থাকবে। দেখো কি করতে হবে, এটা থেকেও তোমরা করতে পারো প্রজেক্টটা। বাংলা ক ভাষার ছাত্রছাত্রীরা ইংরেজির পাঠ্যক্রম অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প চারটি বা বা কবিতা ছয়টি আলোচনা করে রচনার শৈলী, বৈশিষ্ট্য, অভিনবত্ব সম্পর্কে একটি মৌখিক প্রবন্ধ লিখতে হবে। দেখো বাংলা খ অধ্যায় থেকে তোমরা ভাষার ছাত্রছাত্রীরা বাংলার পাঠ্যক্রম অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প চারটি বা কবিতা ছয়টি, গল্প চারটি গল্প, হুম কবিতা থাকবে ছয়টি, আলোচনা করে তার শৈলী, বৈশিষ্ট্য, অভিনবত্ব সম্পর্কে একটি মৌলিক প্রবন্ধ লিখবে। আচ্ছা, শব্দ সংখ্যা থাকবে পাঁচশো থেকে হাজার। আচ্ছা, নির্দিষ্ট ঐতিহাসিক কালপর্বের সাহিত্য সংস্কৃতির বিকাশ ও বিবর্তনের তথ্যানুসন্ধান। এখান থেকে তুমি কি করবে দেখো, সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে ঊনবিংশ বা বিংশ শতকের বাংলা কোনো একটি কাল পর্বকে কেন্দ্র করে ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক, গৃহনির্মাণ, সঙ্গীত, নাটক, চলচ্চিত্র, চিত্রকলা ও ও ভাস্কর্য, দেখো ভাস্কর্য, খেলাধুলা এইসব বিষয়ে যে কোনো একটি বিকাশ, বিবর্তন ও বৈশিষ্ট্য তথ্য সহ অনুসন্ধান, আলোচনা। আচ্ছা, নির্ভর তারপর দেখো নির্বাচিত সাহিত্য শ্রেষ্ঠ চরিত্রের জীবনী নির্মাণ, ফেলুদা, ঘনাদা, টেনিদা, শঙ্কু, সদাশিব, রিজুদা, পাগলাদাসু, গুগল, কাকাবাবু, কিকিরা, হাঁদা ভোঁদা বা নন্টে ফন্টে, হর্ষবর্ধন, গোবর্ধন। এর উপর তোমরা যে কোনো চরিত্র নিয়ে জীবনী নির্মাণ করবে, এটা বুঝতে পেরেছো? তোমরা ক্লাসে জেনে নেবে স্যারদের কাছ থেকে। দেখো তারপরে দেখো নির্বাচিত সাহিত্যের সাহিত্য অবদান সম্পর্কিত প্রকল্প নির্মাণ। উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, দক্ষিণারঞ্জন মিত্র, মজুমদার সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্র মিত্র, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, লীলা মজুমদার, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, তত্ত্ব সত্যজিৎ রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, হিমানীশ গোস্বামী, নারায়ণ নারায়ণ দেবনাথ, শৈলেন ঘোষ। নিম্নলিখিত লেখকদের মধ্যে যে যে কোনো একজনের বাংলা সাহিত্যের অবদান ও সেই অবদান অপরিহার্য প্রতিপন্ন করে সংকল্প নির্মাণ সরি প্রকল্প নির্মাণ। ন্যূনতম দু শব্দ সংখ্যা থাকবে দুশো। এই গেল তোমাদের ক্লাস ইলেভেন ও ক্লাস টুয়েলভ টোটাল চারটি সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস। কেমন? ঠিক আছে, এখানেই তোমাদের সিলেবাসটা সম্পূর্ণ জানানো হয়ে গেল। এখানে আমি সিলেবাসটা সম্পূর্ণ করলাম। হুম, শুভরাত্রি।